মাইনকাসি পাই পড়লে সত্য মিথ্যা নিয়েই ভাবার সময় থাকে না রে ভাই। এমনই সিচুয়েশন এখন ডোনাল্ড ট্রাম্প আর ইরান। আমেরিকার চোখে চোখ রাঙিয়ে মধ্যপ্রাচ্যের তাদের কয়েকটা সামরিক ঘাঁটিতে মিসাইল ছুড়লে অনেকের দুশ্চিন্তা ছিল, না জানি এখন আমেরিকা কী করে বসে ইরানের উপর। আর সবারকে অবাক করে দিয়ে উল্টো সুর পাল্টিয়ে ডোনাল্ড ট্রাম্প ইরানকে ধন্যবাদ জানিয়ে বিশ্ববাসীকে জানালো, আরে এসব কিছু না, ইরান আমাদের আগেই নোটিশ করেছিল তারা এমন কয়েকটা মিসাইল ছুড়বে, ও তাদের একটু ফোপ ঝাড়নার জন্য আর কি, ইমন কিছু না। যাই হোক, সব রেডি হয়ে গেছে এবং ইরান ও ইসরায়েল তাদের 12 দিনের যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছে। 6 ঘন্টার মধ্যে এটা কার্যকর হয়ে যাবে। মানে এলাকার বড় ভাইয়ের মতো পুরো ক্রেডিট নিজেই নিল। যদিও এটা সত্য যে ইরান তাদের এই মিসাইল ছোড়ার আগে আমেরিকান বেসগুলোকে বেশ কয়েকবার সতর্ক করেছিল এবং আশেপাশ থেকে সিভিলিয়ান্সদেরও সরে যেতে বলা হয়েছিল, কিন্তু এটা আমেরিকার উপর দয়ামায়া করে নয়। এখানেও ইরানের স্মার্ট একটা মুভ আছে। ইরান খুব ভালো মতোই জানে মিডল ইস্টের বিভিন্ন দেশে আমেরিকান বেজে ঝাঁপিয়ে পড়লে যদি কোনো সিভিলিয়ান্সদের প্রাণহানি হয়, তাহলে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের লোকজন মধ্যপ্রাচ্যের হর্তকর্তাদের মনে ইরানকে ঘিরে বিষ ঢেলে দেবে এবং এটা মধ্যপ্রাচ্যের একটা অসমিতিশীল সিচুয়েশন ক্রিয়েট করবে, যেখান থেকে পিছু ফেরার কোনো উপায় নেই। যাই হোক, কিন্তু মজার বিষয় হল, ডোনাল্ড ট্রাম্পের এই যুদ্ধবিরোধের ঘোষণা দেওয়ার পরপরই ইসরায়েল দাবি করেছে যে ইরান তো কথা শুনত না ভাই, আবার তো ঝাঁপিয়ে পড়ল। That means বোঝা যাচ্ছে ইরান যুদ্ধবিরোধীতে সম্মতি হয়নি। এছাড়া ইরানের পররাষ্ট্রমন্ত্রীও বলেছে তারা যুদ্ধবিরোধীতে এখনও সম্মতি হয়নি। ইসরায়েল যদি তাদের অবৈধ আগ্রাসন বন্ধ না করে, তাহলে এই যুদ্ধ বন্ধ হওয়া সম্ভব না এবং তারা ফাইনাল ডিসিশন ভেবে চিনতে তারপর জানাবে। ওয়েল, that means প্রশ্ন হল, ডোনাল্ড ট্রাম্প কেন তাহলে এমন ডাহা মিথ্যা কথা বলল? এর পিছে কয়েকটা কারণ থাকতে পারে। ডোনাল্ড ট্রাম্প যেহেতু যুদ্ধ নয় শান্তি আনব এই স্লোগানে সামনে রেখে ভোট নিয়ে প্রেসিডেন্ট হয়েছে আমেরিকা, আবার নিজে ইরান ইসরায়েলের মাঝে ঢুকে বেশ প্যাচ লাগিয়ে দিয়েছে। তাই তার দলের লোকজন থেকে শুরু করে কংগ্রেস, তারপর সাধারণ জনগণের অনেকেই তার উপর অসন্তুষ্ট ছিল। আন্তর্জাতিক মহলে তো ডোনাল্ড ট্রাম্পের এমন স্টেপকে অবৈধ বলা হচ্ছিল, নিন্দা ঝরানো হচ্ছিল। অনেক শক্তিশালী দেশ আমেরিকার বিপাকে চলে গিয়েছিল। অনেক দেশ আবার ইরানকে সাপোর্ট করার জন্য স্ট্যান্ড বাইও হয়েছিল, হক সেটাও গোপনে। যেমন রাশিয়ার প্রেসিডেন্ট বলছে তারা সামরিকভাবে ইনভলভ হবে না, কিন্তু ইরানকে সাপোর্ট করবে। কিন্তু রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, তার বক্তব্য ছিল রাশিয়ার সহ কিছু দেশ ইরানকে পারমাণবিক ওয়ারহেড দিতে প্রস্তুত আছে। মানে গোপনে গোপনে অনেক খেলা চলছিল হয়তো, কারণ প্রভাবশালী দেশগুলো জানে আমেরিকার ইনফ্লুয়েন্স বিশ্বের অর্থনীতির উপর থেকে কমাতে হলে এটা একটা মক্ষম সুযোগ। মোট কথা, ডোনাল্ড ট্রাম্প খুব ভালো মতোই চিপায় পড়ে গিয়েছিল, হক সেটা দেশের মধ্যে বা আন্তর্জাতিক মহলে। আর এই চিপাই থেকে বাঁচতে তাড়াতাড়ি ক্রেডিট নিতে তিনি এই ধরনের মিথ্যার আশ্রয় নিয়েছেন বলে অনেকের ধারণা, এবং বোঝাতে চেয়েছেন তিনি শান্তি নিয়েছেন। আবার অনেকে এক্সপার্টসের মতে কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানে ঝাঁপিয়ে পড়ার পর যুক্তরাষ্ট্র বিশ্বমহলের কাছে ঘোর অপমানিত হয়েছে এবং এই অপমান থেকে সবার নজর এড়াতে ঘুরিয়ে পেছে ডোনাল্ড ট্রাম্প এমন একটা কথা বলেছে।
আর প্রশ্ন হল, ইরান যে বলল তারা যুদ্ধবিরতিতে যাবে কি যাবে না, এটা সিদ্ধান্ত নিয়ে জানাবে, তার মিন্স কি তারা যুদ্ধবিরতিতে আলটিমেটলি যাবে? তাদের কি যাওয়া ঠিক হবে? অফকোর্স যুদ্ধ শেষ করাটা সবার জন্যই ভালো, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে দেশটা ইসরায়েল, যারা পিছন থেকে আপনার পিঠে আঘাত করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। তাই ইরান যদি যুদ্ধবিরতিতেও যায়, তারা কিছু শর্ত ডেফিনেটলি জুড়ে দেবে। নতুন কোনো চুক্তি গঠন করতে পারে যেখানে ইরানকে ইসরায়েল কিংবা আমেরিকা কেউ কখনো ডিস্টার্ব করতে পারবে না তাদের পারমাণবিক কার্যকলাপ পরিচালনার ক্ষেত্রে। এবং ইসরায়েলের এই যে হুটহাট করে যখন তখন নাক গলানো, অ্যাটাক করা, এগুলো বন্ধ করতে হবে। আর যদি ইসরায়েল তা না মানে, তাহলে ইরান যুদ্ধবিরতিতে যাওয়ার পর ইসরায়েল ইরানের উপর ফুল প্রিপারেশন নিয়ে আরও শক্তিশালী হয়ে ঝাঁপিয়ে পড়তে পারে।